সকাল এখন 9টা বাজে। এই যে আকাশটা মেঘলা মেঘলা, ক্যামেরাটা গোলা হয়ে গেছে। এই সকাল আমার টেবিলটা পরিষ্কার করলাম, টেবিল পুরা মুছলাম, টেবিলের সব হাঁড়ি পাতিল এই এখন সকালে এগুলা ধুবো। সকালের কাজ আমার। রাত্রেবেলা কালকে একটু অসুস্থ আছিলাম, শুয়ে পড়ছি, এত খারাপ লাগতেছিল হঠাৎ করে। আর গতকালকে যে তরকারি রান্না করছিলাম মিষ্টি কুমড়া, ওই অল্প একটু আছে, এটা আবার জাল দিয়ে রাখলাম না, এটা নষ্ট হয়ে যাবে। আর এখানে যে নাস্তার পানি বসাইছি, নাস্তা বানাবো আজকে। আবার আটা গোলানো ছিল শেষ, তাহলে এগুলো আমি ধুয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করব। আর এই চুলাটা পরিষ্কার আছে, পানি ফুটে গেছে। সালাম আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে সকালবেলা রুটি বানাচ্ছিলাম। প্রতিদিন চা দিয়ে নাস্তা খেতে ভালো লাগে না, এর জন্য ভাবলাম আজকে একটু আলু ভাজি করে নিই। আর গতকালকে যে কাপড় ধুইছিলাম 2 দিন আগে, সেগুলা দেখলাম নিধির বাবা উঠে আবার সব কাপড়গুলো আমাকে ভাঁজ করে দিল। ও বরাবরই আমাকে অনেক কাজে হেল্প করে। আর এই যে আমার ভাজিটাও এখন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে আমি পাতিল চড়াই দিছি, আর এখানে একটা কড়াই চড়াই দিছি। এখানে আমি করলা ভাজি করব, আর এখানে আজকে আলু ভাজি করব। এই যে আমি সব কুটে টুটে সব রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ আর করলা আর এই যে আলু ভাজি, আজকে আমরা এটাই রান্না করব। আলু ভাজি হলে আমার মেয়েরা পেট ভরে ভাত খায়, ওরা আলু ভাজিটা অনেক পছন্দ করে। এজন্য যেদিন আমি আর কি শর্টকাটে রান্না করতে চাই, শর্টকাটে কি এগুলাতে আরও বেশি ভেজাল, এই আলু ভাজি করতে করতে আরও সময় লাগে। আর করলা ভাজি এগুলা দাঁড়ায় দাঁড়ায় করতে করতে ওরা আবার আলু ভাজিটা একটু ভাজা ভাজা না হইলে খাইতে চায় না। মানে আলু ভাজিটা আমার আম্মা রান্না করতো এত সুন্দর করে, একদম ভাজা ভাজা করে, ওইভাবে আর কি পছন্দ করে। আমি মাঝে মধ্যে আর কি রান্না করে দেই এইভাবে। আলু ভাজিটা আমি পেঁয়াজ দিয়ে দিলাম, করলাতে একটু পেঁয়াজটা বেশি দিই, আর করলা আমি খাবো তো একটু তেলটা কম দিলাম, তেল বেশি হয়ে গেছে তাও মনে হয়। করলা আমি আর নিধির বাবা খাই, আর দুই মেয়ের এক মেয়েও করলা খাইতে চায় না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম, করলাটাও দিয়ে দিব এখানে, ভাজার কোনো দরকার নাই। এই যে এখন আমি করলাটা দিয়ে দিব। করলা কেটে নিচ্ছি। কালকে নিধির বাবা করলা আনছিল, সে করলা আছে, তা ভাবলাম যে করলা ভাজি করে ফেলি, আর এখানে আলু ভাজিটা করে ফেলি। আর আমি ডাল রান্না করছি, ডাল আর ভাত রান্না করে ফেলছি। আমি তরকারি যখন কুটতে থাকি তখনই ডাল ভাতটা চড়াই দিই। আলু ভাজি দিয়ে আমার দোনো মেয়ে মাশাআল্লাহ পেট ভরে ভাত খায়। আসলে আমার মেয়েদের নিয়ে আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা নাই। আমার নিধি ছোট মেয়েটা একটু মুরগি পছন্দ করে, কিন্তু তারপরও যেদিন ও মুরগি রান্না যেদিন না করব সেদিন এইভাবে ওর পছন্দ মতো যদি রান্না করি, এই আলু ভাজি বেগুন দিয়ে ভাজি এভাবে রান্না করলে ওরা আর কোনো মানে বিরক্ত করে না, খেয়ে নেয়। তো সকাল সকাল রান্নাটা করে ফেলে ভেজাল কমে যায় আর কি। আর এই কয়দিন আমি অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। জানি না আল্লাহ কি রাখছে, এই সুস্থ লাগে আবার এই খারাপ লাগে। যখন সুস্থ লাগে তখন মনে হয় ঘরে সব কাজ করে ফেলি, একটা কাজও রাখি না। আবার যখন অসুস্থ লাগে তখন কিছুই করি না, একদম শুয়ে থাকি, কিছু ভাল লাগে না। এখানে আমি ভাজিটা করে নেই।
একটা মেয়েদের জীবনে স্বামী যদি ভালো থাকে তাহলে কিন্তু টাকা পয়সা না থাকলেও মনে একটা শান্তি থাকে। আর টাকা পয়সা থাকলেও স্বামী ভালো না, স্বামী মনে করেন বউকে সময় দেয় না, সারা জীবন বন্ধুবান্ধব নিয়ে থাকে, তখন কিন্তু হাজার টাকা পয়সা থাকলেও একটা মেয়েদের জীবনে কখনো সুখ আসে না। স্বামী যদি সুখে রাখে, মনে শান্তি দেয়, তাহলে কিন্তু আসল সুখ। আমি এটা মনে করি। জানি না এখনকার মেয়েরা তো অনেক চালাক, কারণ টাকা পয়সা না দেখলে আসলে এখনকার মেয়েরা বিয়েই করতে চায় না। আর আমাদের বয়সে বা আমরা যখন বিয়ে হয়েছে তখন কিন্তু আমরা এগুলা কখনো চিন্তাও করিনি।
কি টিভি দেখতেছেন? গোসল করবেন না? কখন করবেন? একটু পর না, এখনই যান, 12টা বাজে, যান গোসল করেন যান। খালি খাওয়া আর ঘুম আর পড়াশোনা তো কোনো খবর নাই, পড়তে গেলেই তো হচ্ছে ইয়া লাগে।
চালু করো।
তুই কি করস? তুই গোসল করবি না? যা গোসল কর যা। রাত্রেবেলা ঘর ঝাড়ু দিয়ে রাখছিলাম, আবার এখন ওই বিছনা টিছনা ঝাড়ু দিব, ঘর ঝাড়ু দিব। আর রান্না করতেছি এখন, রান্না করার এই অবস্থা। রান্না করার শেষে রান্নাঘরটা পরিষ্কার করব। আর রান্না করতে করতে যে কতবার চুলাটা মুছি আমি, তারপরও চুলাই নোংরা হয়ে যায়, এটাই আমার কষ্ট। রান্না করতে করতে এই যে সিংয়ের অবস্থা, করলা দিছি না, করলা দিছি, সবজি দিছি, এখন ওই সিং নোংরা হয়ে গেছে। এই যে চুলার নিচে এত পরিষ্কার করি, তারপরও মনে হয় কি পরিষ্কারই করি না।
এভাবে কাজ করলে কাজটা একটু কম চাপ হয়। সংসারের মেয়েদের কিন্তু অনেক কাজ থাকে, টুকিটাকি কাজ করতেই থাকি। আর এই যে দেখেন কালকে কত কাপড় ধুইছি, কালকে কাপড় ধোয়ার পরে আমি আরো অসুস্থ হয়ে গেছি। এগুলো সব ধুইছি, শুকায় নাকি আল্লাহ জানে। কালকে ধুইছি দুইটা চাদর, বাচ্চাদের কাপড়, নিধির বাবার কাপড়, আমার কাপড়, অনেক কাপড় ধোয়াইছে।
আর আপনার কি খবর? হ্যাঁ, খান না কে? আমার দেখলেই কুকুরুকু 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 করতে থাকে, যারে দেখবো তারই। কাপড়গুলো শুকাইছে? শুকাইছে তো, কাপড়গুলো উঠাই ফেলে।
বাইরে গেলাম না ও চাচির বাসায়, এই যে মেয়েরা কাপড় খুলে রাখছে, এমনিই আছে। আমি বাস না করার পর্যন্ত এমনিই থাকবো। অবশ্য মেয়েদের দিয়ে কোনো কাজ করাই না। আমার মা বলতো যে শ্বশুর বাড়ি গেলে তো কাজ করব, তো মার বাড়ি কেন কাজ করবা, করাবা? আমি এর জন্য আমার মেয়েকে কাজ করাই না, কারণ মেয়েরা যতই এস্টাবলিশ হোক, এত বড় হোক, পড়ালেখা করে নিজের সংসারের কাজ কিন্তু করতেই হয়। আর শ্বশুর বাড়িতে মার বাড়িতে ছাড় দিব, শ্বশুর বাড়িতে কেউ ছাড় দেয় না। এই জন্য ভাবলাম যে ভাবি আমি সবসময় আমার মার কথা ফলো করি। আমার শাশুড়িও পছন্দ করতো না মেয়েদের দিয়ে কাজ করানো, এজন্য আমি আমার মেয়েদের দিয়ে কাজ করাই না। ওরা টুকটাক করে, বিছানা টিছানা ঝাড়ে, তারপর ঘরটা ঝাড়ু দিয়ে দেয়। আমি যখন অসুস্থ থাকি একটু ডাল ভাত রান্না করে। আর এই শোকেসটা এদিকে নিয়ে আসছি, এদিকে ছিল, এই জায়গাটা এখন অনেক খালি হয়েছে, এদিকে ছিল, এখন এদিকে থেকে এখানে নিয়ে আসছি।
এখানে আবার করলা ভাজিটা আমি করে নিলাম। আর যা বলতেছিলাম, এখনকার মেয়েরা তো আমাদের মতো না, তারা এখন সবই বুঝে।
এভাবে করলা ভাজিটা আমার ভাল লাগে, মানে বেশি ভাজা ভাজাটা ভালো লাগে না।
টাকা পয়সা না হইলে আর কি ওরকমভাবে তারা বিয়ে করতে চায় না। আমাদের সময় কিন্তু এরকম ছিল না।
যে এখন আমি নামাই ফেলবো।
আর আমি তো এটা চিন্তাও করি নাই কখনো। আসলে এগুলা যারা চালাক মেয়ে বা একটু বয়স হয়ে বিয়ে হয় তারাই বুঝে।
করলা হয়ে গেছে।
আমাদের তো অল্প বয়সে বিয়ে হয়েছে। যাই হোক, এখানে ভাজিটা করে নিলাম, আলু ভাজি করে নিলাম আর করলা ভাজি করলাম, আর ডাল আছে সেটা দিয়ে আজকে আমরা খাবো। আজকে আর কিছু রান্না করব না। আলু ভাজিটা হলে আমার দুই মেয়ে কোনো ঝামেলা করে না, ওরা খেয়ে নেয়। আর নিধির বাবা আবার সকালবেলা নাস্তা খেয়ে একটু বাইরে গেল, আস্তে আস্তে আবার বললো একটু দেরি হবে। রান্নার পাশাপাশি আমি আবার ঘরটা গুছায় নিলাম, আর এই যে রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নিলাম।
রান্নাঘরের কাজ আমার শেষ। রান্নাঘরে যে ঘর ঝাড়ু দিয়ে নিছি,
রান্নার পরে আমি চেষ্টা করি রান্নাঘরটা ভালো করে মুছে পরিষ্কার করে নিতে।
চুলা টুলা সব পরিষ্কার করছি, চুলার নিচে পরিষ্কার করে ফেলছি, আর সিঙের এই যে থাল বাসন যা ছিল সব ধুয়ে ফেলছি।
আর সিঙের ভিতরে যে হাঁড়ি পাতিল ছিল, রান্নার সময় আমার কিন্তু তেমন কোনো হাঁড়ি পাতিল বেশি একটা জমে না।
আজকের মতো আমার রান্না শেষ, গোসল করতে যাব,
আমি রান্না করার সাথে সাথে যে একটা হাঁড়ি পাতিল হয় সেগুলো আমি ধুয়ে ফেলার চেষ্টা করি।
রান্না বান্না শেষ। আর ওই কাপড়গুলো এসে তারপরে গুছাবো, ভাঁজ করে রাখতে হবে কাপড়গুলা।
আর এই যে টেবিলের এখানে আরও কাপড় আছে, সেগুলো আবার এই যেগুলো ভাঁজ করে নিব। সেদিন যে আমরা বাইরে গেছিলাম সেই কাপড়গুলো এভাবেই পরে আছে। আর এই যে মেয়েরা মেকআপ নিয়ে আবার একটু ভিডিও করতেছিল। বোন থাকলে কি সুবিধা না, দুই বোন মিলে মাশাআল্লাহ অনেক গল্প করে আর অনেক খেলাধুলা করে। আসলে আমার তো বোন নাই, আমি মাঝে মধ্যে মনে করি যে আমার মাকে আমি বলতাম তুমি আরও কেন বাচ্চা নিলা না, একটা মাত্র ভাই তাও থাকে দূরে, বোন থাকলে বোনের কাছে কষ্টের কথা শেয়ার করা যায়। আর ছেলে মানুষ কি সেভাবে বুঝে বলেন, ভাইদের সাথে ফোন দিলে কেমন আছেন ভালো আছেন এই পর্যন্তই শেষ।